কাছাড়ের ধলাই কেন্দ্রে রাজ্য সরকারের তরফে আয়োজিত বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালায় পরিলক্ষিত হলো ছাত্রছাত্রীদের ব্যাপক উৎসাহ। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগ ও মাতৃভূমি সামাজিক সংস্থার যৌথ উদ্যোগে কাছাড়ের ধলাই বিধানসভা কেন্দ্রে শুরু হওয়া গ্রীষ্মকালীন কর্মশালায় ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। কেন্দ্রের পালংঘাট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়েও চলছে কর্মশালা। প্রশাসনের সহযোগিতায় গত এগারোই জুলাই ধলাই পিএমশ্রী বিএনপি স্কুলে কর্মশালার উদ্বোধন করা হয়েছে। পনেরো দিনের এই কর্মশালায় এতদ অঞ্চলের বিভিন্ন স্কুল থেকে প্রায় ষাট জন ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ গ্রহণ করছেন। আগামী ছাব্বিশে জুলাই কর্মশালার শেষ দিন প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীরা তাদের অনুষ্ঠান পরিবেশন করবেন। এদিন ডিমাসা, খাসি, মণিপুরী ও বাঙালি সহ বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর ছাত্রছাত্রীরা তাদের দক্ষতা তুলে ধরার পাশাপাশি যোগা ও ধামাইল পরিবেশন করবেন। ধলাই প্রত্যন্ত অঞ্চলে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করায় স্থানীয় জেলা প্রশাসন আসাম সরকারের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন মাতৃভূমি সামাজিক সংস্থার কর্মকর্তারা। পনেরো দিনের এই কর্মশালাকে ঘিরে এতদ অঞ্চলের ছাত্রছাত্রীরা উপকৃত হবেন বলে এদিন আশা প্রকাশ করেছেন তারা।
আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে আমাদের কাছাড় জেলা প্রশাসনের সহযোগিতায় এবং স্থানীয়ভাবে মাতৃভূমি সামাজিক সংস্থার ব্যবস্থাপনায় আমাদের পিএম শ্রী ধলাই বিএনএমপি স্কুলে এখানে পনেরো দিনের গ্রীষ্মকালীন এক কর্মশালার সাংস্কৃতিক কর্মশালার আয়োজন করা হয়েছে। বিগত এগারো জুলাই সেই কর্মশালার উদ্বোধন হয়েছিল এবং সেটা সমাপন হবে ছাব্বিশ জুলাই। ছাব্বিশ জুলাই এই পনেরো দিনের কর্মশালায় আমাদের ধলাই বিএনএমপি স্কুলে যোগা, ডিমাসা, খাসি, মণিপুরি, বেঙ্গলি দামাইল এবং সঙ্গীতের উপর এখানে প্রায় ষাট জন এই অঞ্চলের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ওনারা প্রশিক্ষণ নিচ্ছেন। আমরা স্থানীয়ভাবে প্রত্যেকটা ইভেন্টের উপর আমরা একজন করে প্রশিক্ষক আমরা নিয়োজিত করেছি এবং মাতৃভূমি সামাজিক সংস্থার যারা কর্মকর্তারা আছেন ওনারা এখানে থেকে তাদেরকে সহযোগিতা করছে। খুব সুন্দর এবং একটা ভালো জিনিস আসাম সরকার উদ্যোগ নিয়েছে। আমরা ধন্যবাদ জানাই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে এবং কাছাড়ের যিনি ডিস্ট্রিক্ট কমিশনার ওনাকেও ধন্যবাদ জানাই এই ধরনের ক্যাম্প আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আয়োজন করার জন্য। আমাদের ধলাই বিধানসভা সমষ্টিতে দুইটা ক্যাম্প হচ্ছে, একটা বিএনএমপি স্কুল এবং একটা পালংঘাট হায়ার সেকেন্ডারি স্কুলে। তো এইভাবে আসামের একশো ছাব্বিশটা বিধানসভা সমষ্টিতে দুইটা করে ক্যাম্প প্রতিটি জায়গায় হচ্ছে এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে বিভিন্ন বিষয়ের উপর, আমরা ধলাইতে আমরা যেমন সাংস্কৃতিকের উপর, আমাদের নৃত্যের উপর আমরা এখানে প্রশিক্ষণ দিচ্ছি বা সঙ্গীতের উপর, অন্যান্য জায়গায় খেলাধুলার উপরও প্রশিক্ষণ হচ্ছে, অন্যান্য জায়গায় হস্ততাঁতের উপরও প্রশিক্ষণ হচ্ছে, বিভিন্ন সামগ্রী তৈরির উপর প্রশিক্ষণ হচ্ছে, বিভিন্ন জায়গায় এক একটা ক্যাটাগরিতে এখানে প্রশিক্ষণ নেওয়া হচ্ছে। তাই এই ধরনের প্রশিক্ষণে এখানকার যারা অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছেন, আমি মনে করি ওনারা উপকৃত হবেন আগামী দিনে। এবং সরকারের পক্ষ থেকে যেদিন এটার ক্লোজিং সেরেমনি হবে, সমাপন হবে, সেই দিন একটা সার্টিফিকেট যারা এই কর্মশালায় অংশগ্রহণ করেছে প্রত্যেককে দেওয়া হবে। আমি ধন্যবাদ জানাই আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের স্থানীয় সাংসদ, বিধায়ক সবাইকে।